উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমাধীন পেকুছড়া গ্রামের পাঁচ নম্বর ওয়ার্ডের বন দপ্তরের সংরক্ষিত বনাঞ্চলে আশ্রয় নেওয়া উদ্বাস্তু বাঙালি পরিবারগুলোর ছয় দিন অতিবাহিত হলেও তাদের স্থায়ীভাবে পুনর্বাসন কিংবা উচ্ছেদের বিষয়ে বন দপ্তর থেকে শুরু করে জেলা প্রশাসন সকলেই নীরব ভূমিকা পালন করছেন। সংরক্ষিত বনাঞ্চল দখলের পর থেকে জেলা, মহকুমা ও পুলিশ প্রশাসনের তাবর তাবর আধিকারিকরা ওই এলাকায় ঝটিকা সফর করলেও কোনো স্থায়ী সমাধান এখনো হয়নি। উল্লেখ্য, গত শনিবার থেকে কাঞ্চনপুর মহকুমার লালচুরি, জয়শ্রী, বড় হলদি, সুভাষনগর, দশদা ইত্যাদি এলাকা থেকে ধাপে ধাপে মোট আশিটি পরিবার এখন পর্যন্ত পেকুছড়া সংরক্ষিত বনাঞ্চলে আশ্রয় নিয়েছে। খোলা আকাশের নিচে তাঁবু বানিয়ে দিনরাত কাটাচ্ছেন তারা। দেখা দিয়েছে পানীয় জল ও খাদ্য সামগ্রীর তীব্র সংকট। অবশ্য বিভিন্ন সামাজিক সংস্থা খাদ্য সামগ্রী দিয়ে উদ্বাস্তুদের সাহায্য সহযোগিতা করছেন। এদিকে বুধবার বন দপ্তরের পিসিসিএফ এস কে শেট্টি পেকুছড়া উদ্বাস্তুদের দখল করা বনভূমি পরিদর্শনে আসেন। এদিন পরিদর্শন করলেও স্থায়ী সমাধানের বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি পিসিসিএস। বিগত ছয় দিন থেকে এইভাবে থাকতে গিয়ে দেখা গিয়েছে পানীয় জল, খাদ্য সামগ্রী সহ ওষুধপত্রের অভাব। পাশের নদীর বিষাক্ত জল তাদের একমাত্র ভরসা। সাথে মশার দাপটে অসুস্থ হবার উপক্রম অনেকেরই। এখন পর্যন্ত উত্তর জেলা কিংবা পানিসাগর মহকুমা প্রশাসনের তরফে কোনো সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়নি বলে জানান ভূমিহীনরা। উপরন্তু তাদের না খাইয়ে মারতে যাতায়াতের রাস্তাটি পাকা খুঁটি পুঁতে বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। তাই উদ্বাস্তু বাঙালি পরিবারগুলো বন দপ্তরের মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। সাথে সবকা সাথ সবকা বিকাশের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হস্তক্ষেপ কামনা করেছেন উদ্বাস্তু বাঙালি পরিবারগুলো। আশিটি বাঙালি উদ্বাস্তু পরিবারের পাশে কি দাঁড়াবে রাজ্য সরকার, সেটাই এখন দেখার বিষয়।
কোন জায়গা থেকে?
দশদা আছে, আনন্দবাজার আছে, কাঞ্চনপুর আছে, বিভিন্ন জায়গার আছে, মানে উত্তর ত্রিপুরার আর সবাই।
কেন আইছেন?
তো বাড়িঘর নাই, কেউ বাড়িঘর নাই, কেউ আইছে ওই শরণার্থী তাফেল খাইয়া আইছে, বাড়িঘর ছাড়িয়ে আইছে। তখন তারা কিতা করবো? তখন শুনছে এইখানের মধ্যে মানে জায়গা পাওয়া যাইব, কিছু জায়গা আছে, ওইটার লাগিয়া সবাই মানে আইছে আর কি।
কতদিন যাবত এখানে থাকতেছেন?
কবে আইছেন আপনি?
এখানে আজকে শনিবার থেকে মানে আছি আমরা।
তো প্রশাসন থেকে কেউ আয় কথা কইছে আপনাদের সঙ্গে?
এমনি তো কথা কইছে,
কি কয় তারা?
যাইবা তারা যাওয়ার গেলে কইতাছে আমরা।
তারা কি থাকতে দিব কইছে আপনারা? এরপর কোনো ভয়ভীতি দেখাইছে আর উঠতে যাওয়ার?
ভয় ভিত্তিক তো এমনি দেখাইতাছে, ওই রাস্তা আটকাইতাছে, এই করতেছে সেই করতেছে, অনেক কিছু করতেছে তারা।
আচ্ছা, কোন শরণার্থী তাফালে আইছেন আপনারা?
ওই মিজোরামের যে শরণার্থী তিরানব্বই সালে না পঁচানব্বই সালে যে আইছিল,
এরা কি করে?
সাতানব্বই, এরা তো তো আপনি গরু পালতে পারবেন না, ঘরে থেকে আইয়া গরু নিয়ে গিয়া পুকুরে মাছ পালাইছেন, মাছ নিয়ে গিয়া মানুষরে মারধর করে, দিনের বেলা আগুন জ্বালাইতে, এরকম বিভিন্ন তাফেল করছে।
এরা কি করে আপনাদের?
ওই যন্ত্রণায় তো এই সাইড সারিয়া মানুষ কেউ কাঞ্চনপুর, কেউ পানিসাগর, যে যেখানে পারে আইছে। শরণার্থী আইছে দুই হাজার সালে।
এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়। Syandan TV.